নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাতলা মাছের ঝোল, যা খেতে খুবই সুস্বাদু। এই কাতলা মাছের ঝোল রেসিপি আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি কাতলা মাছ আগে থেকে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ প্রত্যেকটা মাছের গায়ে আমি ভালোভাবে লাগিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে নেবো। তেল এখানে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছ আমি ছেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখুন এক সাইডগুলো কেমন ভাজা হয়ে গিয়েছে। ভালোভাবে মাছ ভেজে নিলে ঝোলের স্বাদ বাড়বে, খেতে খুবই ভালো লাগবে। মাছ ভাজা আমার হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সির মধ্যে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, এক চামচ জিরে ও ধনে, আর দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর দিচ্ছি টমেটো কাটা। এবার সব কিছু আমি মিক্সিতে বেটে নেব। এবারে মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। ভালোভাবে আলু ভেজে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ঢাকা দিয়ে আমি আলু ভালোভাবে ভেজে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখে নিচ্ছি আলু ভাজা আমাদের হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে আমি ঝোল রান্না করব। এখানে দিচ্ছি গোটা গরম মশলা, এক চামচ কালো জিরে, তেজপাতা। এবার আগে থেকে বেটে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজ টমেটো এখানে ভেজে নেবো। আর দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার মশলা আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে সব কিছু আমি কষিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এবারে ভালোভাবে মশলা আমার কষা হয়ে গিয়েছে। এখানে আমি বড় বড় করে কেটে নিয়েছিলাম একটা টমেটো দিয়ে দিলাম, আর ভেজে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। এবার আলু ও টমেটো ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালোভাবে আলু মশলা কষা হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম ওপরে। ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখছি ঝোল আমাদের কেমন হয়েছে, প্রায় মাখা চাকা হয়ে গিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম, আর ওপরে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব কিছু ভালোভাবে আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে ভালোভাবে মাছগুলোকে ফুটতে দেবো। বাড়িতে প্রত্যেকে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে এই ঝোল খেতে খুবই ভালো লাগে। দেখুন কেমন হয়ে এসেছে ঝোল। এবার ওপরে ধনেপাতা ছড়িয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। হয়ে গিয়েছে আমাদের কাতলা মাছের ঝোল। প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।